নমস্কার সবাইকে ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণমতি যারা আছেন সবাইকে নমস্কার আমরা আসছি যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে মানুষরা শিবিরে উঠেছে আমরা আসছি শিবিরে আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব বিভিন্ন জায়গায় যাব আর আমরা আগরতলাতে এখানে বর্তালে স্কুলে আছি এখন বর্তমান দিচ্ছি আমরা চাল ডাল আলু লবণ ওসব বিভিন্ন জিনিস দিচ্ছি সবার পাশে দাঁড়াচ্ছি সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস বাচ্চা হলে বকশিস নিয়ে খাই যেহেতু আমাদের মনে এটা এসেছে সবাই আমাদের জন্য অনেক কিছু করে আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি আমরা গার্জেনটা ইউনিয়ন মাসি ভারতবর্ষ আমাদেরকে শিক্ষা দিয়েছে আমরা ভালোই কিছু করতে চাই